সাকিব, তুমি এত কান্না করলাম সোশ্যাল মিডিয়াতে, দেওয়ার পরও তুমি আসলে না।
এক মিনিট আফাও আমি সমাধান করি, সাকিব রে কল লাগাই। হ্যালো, সাইদ স্পোকিং। সাকিব আরে বালা মানুষের ফুয়া, তুমি কই? তুমি তো কামটা ঠিক করছো না। এখন আমি আখটাইয়া রাখছি, তুমি তো এটা ভিডিও করছো, এটা তো ভিডিও এখন লিক করে লিব। তুমি সকাল আও, সকাল আইয়া করে তুলিয়া লইয়া যাও দেখার দেখির বাচ্চারে।
আমি এখন লাস্ট ওয়ার্নিং দিয়ে দিতেছি, এখন যদি তুমি না আসো আমি তোমার গোপনীয় ভিডিও সবগুলো আমি সোশ্যাল মিডিয়া আমি ছেড়ে দেবো। আমার কাছে আসলে আসো প্রিয়, আমি তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আমার রাতে ঘুম হয় না।
আমি ইমোশনাল হয়ে গেছি ভাই এটা বিচি টাচিং ভিডিও দেখিয়া।
আমি এভাবে কান্না করতেছি, সোশ্যাল মিডিয়া ভিডিও ছাড়ছি, তোমার কি একটু মন পড়ে না?
মানে বিষয়টা বুঝলানি, প্লাস্টিক দুর্ঘটনা থাকি ভালোবাসার দুর্ঘটনা ভয়াবহ।
আমাকে দেখে কি একটু মায়া হয় না?
মানে প্রেমে কিতা না করতে পারে, প্রেমে শরীর জ্বলাইয়া আংরা করতে পারে। মানে তার ভালোবাসা ইয়ে দেখি আমি খুব আমার হিংসা হর। আর আপনারা যারা দয়া মায়া অবশ্যই কমেন্টও জানাইবা আপনার কতখান দয়া হয়েছে আর তারা লাগে কিতা করতে পারেন। আর সাকিব, তুমি যেখানেই থাকো, তুমি ডেকিকে তোমার কাছে নিয়ে যাও।